ধর্মঘট চলছে, অবরোধ চলছে, ব্যারিকেড চলছে। আজকে দেশ জুড়ে ধর্মঘটে সামিল হন। সারা দেশ জুড়ে বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রেল, ব্যাংক, বিমা প্রভৃতি বেসরকারীকরণের বিরুদ্ধে আজকে দেশ জুড়ে ধর্মঘট চলছে। জিনিসপত্রের লাগামহীন মূল্য বৃদ্ধির বিরুদ্ধে ধর্মঘট চলছে। নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে ধর্মঘট চলছে। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির বেসরকারীকরণ চলবে না। কেন্দ্র রাজ্য সরকারের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আজকের সাধারণ ধর্ম চলছে, লড়াই চলছে, অবরোধ চলছে। অবিলম্বে শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করো। কৃষক বিরোধী কালা কৃষি নীতি ঘুর পথে চালু করা চলবে না। এই দাবিতে আজকে ধর্মঘটে আপনিও সামিল হন। স্বতঃস্ফূর্ত সর্বাত্মকভাবে এই ধর্মঘটে সামিল হন।
আপনারা সকলে জানেন যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের আহ্বানে এই সময়কালে দাঁড়িয়ে শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড কেন্দ্রের সরকার যে লাগু করার প্রচেষ্টা গ্রহণ করেছে, তার বিরুদ্ধে সারা দেশের শ্রমজীবী মানুষ আজকে ধর্মঘটে সামিল হয়েছে। আমরা পাঁশকুড়ায় বামপন্থীরা সকাল থেকে মিছিল এবং মেচগ্রামে এনএইচ সিক্সটিন আমরা অবরোধে সামিল হয়েছি। আমরা বলতে চাই যে কেন্দ্রের বিজেপি সরকার একের পর এক রাষ্ট্রায়ত্ত কলকারখানা তাকে বেসরকারিকরণ করে দেওয়া, এলআইসি ব্যাংক বিমাকে বেসরকারিকরণ করে দেওয়া এবং শ্রম কোড আট ঘন্টা যে কাজের অধিকার শ্রমিকদের ছিল, নতুন আইন করে মালিক পক্ষ একজন শ্রমিককে তারা শোষণ করবে, দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করাবে, এই নীতি প্রণয়ন করবার যে চেষ্টা করছে তার বিরুদ্ধে সারা দেশের শ্রমিক শ্রমজীবী মানুষ আজকে ধর্মঘটে সামিল হয়েছে। সারা দেশে বেকারত্ব প্রতিদিন বাড়ছে, প্রতিদিন জিনিসপত্রের মূল্যবৃদ্ধি হচ্ছে, প্রতিদিন দেশে বিভাজনের রাজনীতি করবার চেষ্টা হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক দলের। আমরা তার বিরুদ্ধে শ্রমজীবী মানুষ আমরা সামিল হয়েছি আজকে ধর্মঘটে। আমরা আমাদের এনএইচ সিক্সটিন অবরোধ করেছিলাম, আমরা এখন আমাদের মেচগ্রাম সাবওয়েতে আমাদের দীর্ঘ সময় ধরে আমরা আজকে পিকেটিং অবস্থান এবং আমরা সমস্ত মানুষ, দোকানপাট, ব্যাংক সবাইকে আহ্বান জানাবো এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য।
এখন পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের দাসত্ব করা, তাবেদারি করা। পুলিশের কোনো আত্মসম্মান নেই। যেখানে তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে সারাদিন অবরোধ হয়ে পড়ে থাকে, পুলিশের ক্ষমতা থাকে না অবরোধ তোলার। অথচ শ্রমজীবী মানুষরা যখন তাদের নিজেদের স্বার্থে রাস্তায় নেমেছে, শ্রমিকদের ঐক্যকে ভাঙার জন্য এই সরকারের পুলিশ সদা সচেষ্ট, সেটাই তারই প্রতিফলন। আমাদের এক ঘন্টা আমরা অবরোধ করেছি, মিছিল করেছি এবং আমাদের দীর্ঘ সময় আমাদের পিকেটিং আমাদের চলবে, অবস্থান চলবে। ইব্রাহিম আলী আমাদের যুবর নেতৃত্ব।